থেকে পরিষ্কার যে বাংলাদেশ সেনাবাহিনীর সামনে এখন দুটো রাস্তা খোলা আছে এক হচ্ছে নিজেরা মার্শাল ল জারি করা আর না হলে পরে কূটনৈতিক সমস্যা সমাধানের মাধ্যমে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করা কারণ শেখ হাসিনা যখন চলে আসেন তখন কিন্তু কোনো পদত্যাগপত্র দিয়ে আসেননি রাষ্ট্রপতিও স্বীকার করেছেন ডক্টর শাহাবুদ্দিন সাহেব তিনিও স্বীকার করেছেন যে শেখ হাসিনা তিনি কোনো পদত্যাগপত্র দিয়ে যাননি এবং তার কাছে এমন কোন দালেলি প্রমাণ এখনো পর্যন্ত নেই উনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন তারপর থেকে এ সমস্ত তো অনেক কিছু হচ্ছে ডক্টর ইউনুসের কল্যাণে আমরা অনেক কিছু সার্কাস ফার্কাস দেখতে পেলাম এই সাইটাস পার্টির দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে আরে মোদী সে পাঙ্গা কোথা দিয়ে কোথায় খেলে দেবে ভাই আপনার সব শিশু এই যে কায়ও আছে না মোদীজি জয়শঙ্কর জি অজিত দোবাল অজিত এনেছে তিনি সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টের সঙ্গে গিয়ে বৈঠক করেন কত বড় কূটনীতি বুঝতে পারছেন যেখানে তারা সমানে সমানে কথা বলে না সেখানে অজিত দোভালজি পুতিনের সঙ্গে গিয়ে একা একা কথা বলছেন সঙ্গে কথা বলছেন এসব শিখতে হবে আপনাদের অনেক শিখতে হবে ওই প্রফেসরই করে ডক্টর নজরুল ফিরে এলেন তারপরে এসে বড় বড় লেকচার মারলেন ছাব্বিশ লক্ষ একটা ঢপ মারলেন ছাব্বিশ লক্ষ বা ভারতীয় এখানে কাজ করে কতদিন ঠপ ঠপ চলবে আর এইসব নাহিদ সারজির তাদের কথায় আসছে লিখেছে কালের কণ্ঠ আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে পরিস্থিতি ফিরছেন হাসিনা হঠাৎ খেলা শুরু হয়ে গেল বাংলাদেশে এখন চূড়ান্ত অস্থিরতা বাংলাদেশে যে আভ্যন্তরীণ এখন জরুরি সরকার রয়েছে উপদেষ্টা মন্ডলীর যারা রয়েছে তারা এখন ছেড়ে দে মা কেঁদে অবস্থা তারা ভাবছে এখন এই সমস্যা থেকে কি করে মুক্তি পাব শেখ হাসিনা যদি ফিরে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে বসে এই যে উপদেষ্টা যারা আছেন তাদের তো পিঠের চামড়া থাকবে না সব কটা পিঠের চামড়া উঠে যাবে ডক্টর ইউনুস তার যে কি হবে তিনি এখন কোন দেশে আশ্রয় দেবেন সে ব্যাপার আশ্রয় পাবেন কি না সে নিয়েও কিন্তু ঘোরতর সন্দেহ আছে কারণ ভারত কি কি খেলছে সেটা ডক্টর ইউনুস তো বুঝতে পারছেন না ডক্টর ইউনুস অনুধাবন করবে যখন তিনি বিভিন্ন বিমানবন্দরে আর ইমিগ্রেশনের কাছে ঘোরাফেরা করবেন কোনো ইমিগ্রেশন তাকে যখন ফাই দেবে না তাকে বাধ্য হয়ে বাংলাদেশে ফিরে আসতে হবে তখন তিনি একবারে শেখ হাসিনার সামনে হাত জড়ো করে সামনাসামনি দাঁড়িয়ে থাকবেন এদিকে যাতে ওই দেশ থেকে কোনোভাবে কেউ না পালিয়ে আসতে পারে অনেকেই তো ভাবছে যে সুযোগ পেলে আমেরিকা ছাপ মারা আছে পাসপোর্টে হ্যাঁ বিচার করা আছে ওইটি দেখিয়ে আমি পটাপট পালিয়ে যাব কিন্তু পালিয়ে যেতে পারবেন না ইমিগ্রেশন আপনাদের ঢুকতে দেবে না আর যদি ভারতে ঢুকতে চান তার জন্য ভারত সমস্ত রকম ব্যবস্থা টাইট করে রেখে দিয়েছে এখন সীমান্তে এখন প্রচন্ড কড়াকড়ি জন্য অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে বাড়তি জওয়ান ও মোতায়েন করা হয়েছে বাংলাদেশের সীমান্তে যে যুদ্ধের আবহাওয়া চরম তৎপরতা তবে উদ্বেগ থেকেই যাচ্ছে বিশেষ করে যে সমস্ত অংশে কাটাদার নেই সেখানে বিপদের সম্ভাবনা প্রবল কোথায় কতটা উদ্বেগ তা বিস্তারিত জানানেন বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি মানিন্দা সিং পাওয়ার রাতের সীমান্ত শক্তিশালী ক্যামেরা বসানো হয়েছে বলে জানান বিএসএফ কর্তা এ ব্যাপারে বাড়তি দায়িত্ব রয়েছে জবানদেরও দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে সীমার সীমান্তের পরিমাণ নশো তেরো পয়েন্ট তিনশো চব্বিশ কিলোমিটার জল রয়েছে তিনশো তেষট্টি পয়েন্ট নশো তিরিশ কিলোমিটার এর মধ্যে প্রায় পাঁচশো আটত্রিশ কিলোমিটার অংশে কাটাদার নেই সেই অংশ নিয়ে উদ্বিগ্ন বিএসএফ বেশ কিছুটা অংশে ইতিমধ্যে নতুন কাটাদার লাগানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এ ব্যাপারে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে তবে বিএসএফ কর্তা বলেন যেসব অংশ এখনো অরক্ষিত সেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ক্যামেরা বসানো হয়েছে অনুপ্রবেশ বন্ধ বন্ধ রাখতে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্তা তবে রাজ্যের চারটি জেলা উত্তর পরগনা নদীয়া মালদা ফ্রটিয়ারের অন্তর্গত এই চারটি জেলায় সীমান্তের বেশ কিছু অংশ রয়েছে যা উদ্বেগের কারণ বলে মনে করছে বিএসএফ এই সমস্ত অঞ্চল দিয়ে সমস্ত ঢোকার চেষ্টা করে সেখানে সমস্ত অত্যাধুনিক ক্যামেরা ট্যামেরা লাগানো হয়েছে এবং আরো অনেক যন্ত্রপাতি যেগুলো বলা যাবে না সে সমস্ত যন্ত্রপাতি লাগানো হয়েছে ওখান দিয়ে যদি কেউ ঢুকতে চায় তাহলে আর শুট এর সাইড একেবারে অর্ডার দেওয়া হয়েছে যেখানে দেখবে সেখানে একদম শ্যুট করে মেরে দাও জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই সুতরাং যারা যারা এই যে উপদেষ্টা মন্ডলী আর এই সমন্বয়ক আছে না তারা যদি মনে করে কোনো মতে চোরা চোরা পথ দিয়ে টাকা পয়সা দিয়ে এখন তো অনেক টাকা পয়সা হয়েছে দেশকে তো ভালোই লুটেছেন পাঁচ মাসে তা পাঁচ মাসে লুটে যে টাকা পয়সা হয়েছে বেশ ধনী তারা মনে হয়েছেন করছে টাকা পয়সা দিয়ে আমরা ওপারে চলে যাব এই পারে যদি আসতে চান একেবারে গুলির মুখে কিন্তু পড়ে যাবেন সুতরাং আসার চেষ্টা করবেন না তার থেকে জেল ভালো জেল অনেক নিরাপদ অন্তত প্রাণটা বাঁচবে কিন্তু এখানে এলে আসার চেষ্টা করলে প্রাণও আসবে না সুতরাং যেখানে আছেন সেখানেই থাকুন শেখ হাসিনা যখন ফিরে আসবেন তখন তার পায়ে একেবারে ড্রাইভ দিয়ে দেবেন ম্যাডাম আমাদেরকে বাঁচান আমরা ভুল করে ফেলেছিলাম ছাত্র আন্দোলনের নামে আমাদের বোকা বানানো হয়েছিল কে বানিয়েছিল না মিটিংগুলো ডিজাইন ডিজাইন করেছিলেন সেই মেহফুজ আলম আমাদেরকে বলেছিল বলে সব তার ঘরে ফেলে দিন

ওই রকম একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় না ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আন্তর্জাতিক ভবনকে আরো নাড়িয়ে দিয়েছে যে বাংলাদেশটা কি হতে যাচ্ছে ওই জন্য শেখ হাসিনাকে এখান থেকে তাড়ানো হয়েছে এখন যা খেলছে পেছন দিক দিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প খেলছেন এখন কিন্তু আর বাইডেনের হাতে কিছু নেই বা বাইডেনের পেছন দিয়ে যিনি কলকাটি নাড়তেন সেই আমাদের ওবামা সাহেব তার হাতেও কিছু নেই সব চলে গিয়েছে এখন ডোনাল্ড ট্রাম্পের হাতে কারণ এখন যারা সেক্রেটারি ফেক্রেটারি গভর্নমেন্টের চাকরি করেন তারা এখন ভাবছেন যে আমরা যদি এখন এদের কথা শুনি তাহলে পরে পরবর্তী প্রেসিডেন্ট যিনি আসবেন তিনি তো একবার ধরে ধরে মাথা কাটবেন সুতরাং আগে কিছু হলে আগে ভাবি প্রেসিডেন্ট যিনি আসেন শপথ শপথ যিনি নেবেন তাকে ফোন করে একটু জিজ্ঞেস করে নাও স্যার এই বলছেন আমরা কি করবো সুতরাং প্রেসিডেন্ট হবেন ট্রাম্প তার ইশারাতেই সমস্ত কিছু হচ্ছে তিনি ওখান থেকে যে যে নির্দেশ দিচ্ছেন সেই সেই নির্দেশ অনুযায়ী কিন্তু কাজ হচ্ছে উনি আবার একটা টুইট করেছেন টুইট করে ইন্ডিয়াকে বলেছেন তার অফিস থেকে টুইটটা করা হয়েছে ইন্ডিয়াকে বলেছে অবিলম্বে এনআরসিটা চালু করুন অবিলম্বে এনআরসি চালু না করলে পরে আপনার দেশ থেকে এগুলোকে ভাগ হয়ে যাবে না তার মানে বুঝতে ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সক্ষতাটা কতটুকু কতখানি ওনার সঙ্গে মোদীর আমাদের মোদিতির রীতিমতো কথা হয় একদিন দুদিন অন্তর অন্তরই কথা হয় আর যা যা ভবিষ্যতে ঘটবে তা একেবারে আন্তর্জাতিক সংবাদ মহলকে একেবারে টান টান উত্তেজনার মধ্যে রেখে দেবে সেই দিনের জন্য অপেক্ষা করুন আর আওয়ামী লীগের সমর্থকরা আপনারা চেঁকে উঠুন সব দলে দলে এই দিন এসে যাচ্ছে সামনে আপনাদের খুব বেশি যেটা অধৈর্য হতে হবে না এই যারা আছে এগুলো এইরকম পোকামাকড়ের মতো চারদিক দিয়ে ঘিরে আটকে রেখে দিন এদের কোথাও পালা দেবেন না Sabah so yiyelim